video করতে গেলে কি শুধু আমার সাথে এমনটা হয় নাকি তোমাদের সাথেও এমনটা হয়, কমেন্টে জানিও। নমস্কার বন্ধুরা, আমি তৃপ্তি, আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তার সাথে সবাইকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। সবাইকে happy holi. তো এখন তো আর আমাদের holi বলতে কিছু নেই, এখন কিন্তু বাচ্চাদেরই সব কিছু। আমরাও কিন্তু এভাবে ছোটোবেলায় হোলিতে অনেক মজা করতাম, তাই না? কিন্তু এখন আর আমাদের মজার থেকে বাচ্চাদের মজাটাই বেশি। এই যে হোলির দিন সবাই এভাবে আর কি সবাই একসঙ্গে বাচ্চারা সব রকম রং একসাথে সাজিয়ে নিয়ে খুব মজা করছে। আর আমাকেও মাখিয়ে দিয়েছিল, তারপর আমিও একে একে সবাইকে আর কি মাখিয়ে দিলাম। তো ওদের সামান্য একটু video ফুটেজ আর কয়েকটা ছবি নিয়েছিলাম। তারপর ওরা আর কি ওদের মতো করে রং খেলে পুরো ভূত সেজে, মানে পিসকিনি যেটাকে বলে, সব কিছু করে মাখিয়েছিল, সেগুলো আর শ্যুট করিনি। তারপর আমি সমস্ত কাজ বাজ শেষ করে এই যে স্নান করে ঠাকুরকে প্রথমে আবির দিয়ে ঠাকুরকে আরতি করে তারপর আর কি আমরা আমাদের এখানে যে একটা হোলির যে উৎসব হয় আর কি, এখানে নয় দিন ব্যাপী কীর্তন হয়, তো হোলির দিনে আর কি শেষ হয়। তো সেখানে যাচ্ছি ঠাকুরকে আবির মাখাতে। তো অনেকেই কিন্তু সকালবেলা উঠে আর কি ঠাকুরকে আবির দিয়ে তারপর শুরু করে। তো আমার যা সকালে চা স্নান করেই কিন্তু সমস্ত ঘরের ঠাকুরকে, তারপর সব জায়গায় আমাদের মন্দির আছে সেখানে আবির দিয়ে সকালটা শুরু করেছিল। তারপর আমি যখন স্নান করলাম আমিও কিন্তু আবির দিয়ে এই যে আমরা সবাই মিলে এখন কিন্তু আমরা এই যে যে অনুষ্ঠানটা হচ্ছে আর কি এই মেলাতে চলে আসলাম। তো এখানে এসে সর্বপ্রথমে হ্যাঁ একটু ভোগ কিনবো, ভোগ কিনে আর কি ভোগ আর আবির কিনে ঠাকুরকে আবির দিয়ে সবাইকে আর কি হরিণোট দিব, দিয়ে তারপর মেলার মধ্যে একটু আর কি ঘুরবো আর ঠাকুরেরও দর্শন নিব। তো আমরা এসেছিলাম আসলে ঠিক সন্ধ্যার একটু আগ মুহূর্তে, তো এই সময় কিন্তু অনেক ভিড় হয়, আর এটা যেহেতু একদম শেষের দিন তো ভিড় তো হবেই। তো এসেই প্রথমে এই যে ঠাকুরকে আবির দিয়ে তারপর ভোগ দিয়ে দিলাম। তো কি অবস্থা, আমার ফোনে কিন্তু কয়েকদিন ধরে একদমই জায়গা নেই। আমি এক একটা video করি, সেগুলো সব ডিলিট করি, তারপর আর কি নতুন ফুটেজ নিই। ডিলিট করতে করতে যে মানে কত কি ডিলিট হয়ে যাচ্ছে কি বলবো। আর নতুন করে যেগুলো করা হচ্ছে অনেক সময় সেগুলোও ডিলিট করে দিতে হয়। আসলে অনেক video ফুটেজ জমা হয়ে গেছে যেগুলো আর কি video দিতেই পাচ্ছি না। তারপর একে একে যত কিছু আছে সব কিছু ডিলিট করি, কিছু ডিলিট করে করে এই যে এই ফুটেজগুলো আর কি নিয়েছিলাম। তো আমার মেয়েকে বলেছিলাম যে আমাকে একটু ফুটেজ নিয়ে দিও, একদম শর্ট শর্ট করে কিছু ক্লিপ নিয়েছিল। তারপর এখান থেকে আমরা এই যে মেন যে মন্দির সেখানে প্রণাম করে আসার পর এই যে ফুটেজটা দেখতে পাচ্ছেন, পুরো আধা ঘন্টা চেষ্টা করার পর আমি এই ফুটেজটা নিয়েছি। আর এই ফুটেজ নেওয়ার আগে কিছুতেই আমার ফোনে মানে কোনো ছবি video কোনো কিছু করা যাচ্ছিল না। তারপর ফোনটা বন্ধ করে দশ মিনিট রেখে খুলে এই যে সামান্য কিছু video ক্লিপ নিয়েছিলাম। তাছাড়া কিন্তু মেলাতে আমরা অনেক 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 কিছু খেয়েছিলাম, অনেক ঘুরেছিলাম, অনেক মজা করেছিলাম। তো এই ছিল আজকের video. আসার পথে যে বৌদির বাড়িতে কীর্তন হচ্ছিল সেখান থেকে চলে আসলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই happy holi সবাইকে।